এজন্য বললেন আমরা রঘুনাথ দাসের মতো না হতে পারি, অভ্যাস তো করতে হবে। এজন্য অভ্যাস যোগের কথা বললেন। যে ব্যক্তি যোগ লাভ করিতে চান তিনি কর্মকে ধারণ করিয়া থাকেন, আর যিনি যোগারূঢ় তিনি কর্ম ত্যাগ করেন। যিনি যোগারূঢ় তাহার ভোগে আসক্তি ও কর্মের বন্ধন কিছুই থাকে না। তিনি সর্বদা সর্ববিষয়ে অনাসক্ত থাকেন। যোগারূঢ় ব্যক্তি আত্মা দ্বারা আত্মার উদ্ধার করিবেন, তিনি কখনো আত্মাকে অবনতি প্রাপ্ত হইতে দিবেন না। আত্মায় আত্মার বন্ধু, আত্মায় আত্মার শত্রু। যে যোগী যে যোগী পুরুষ আত্মজয়ী, আত্মা তাহার বন্ধু বাবা, আর যাহার আত্মজ্ঞান নাই আত্মা তাহার শত্রু। এজন্য যে জন নিজেকে চিনতে পারে নাই আত্মা তাহার শত্রু হয়ে যায়। আর যে জন গুরুচরণ আশ্রয় করে গুরুকে চিনতে পেরেছে, নিজের এই দেহের মধ্যে গুরুর আসনটা পাতিয়ে দিয়ে গুরুদেবকে বসাইতে পেরেছে, আত্মা তাহার বন্ধু হয়ে যায়। আত্মা দ্বারা আত্মার উদ্ধার করিতে হয়। আমাদের প্রত্যেকটা জীবের মধ্যে আত্মা রয়েছে। কয়টা আত্মা রয়েছে বাবা? প্রত্যেকটা মানুষের মধ্যে পাঁচটা আত্মা রয়েছে। এই পাঁচটা আত্মার কর্ম ভিন্ন ভিন্ন। এই পাঁচটা আত্মার কর্ম ভিন্ন ভিন্ন নয়, এই ভিন্ন ভিন্ন পথ হতে সবাইকে একত্রিত করিতে হয়। একত্রিত করিবার পর পঞ্চ আত্মা মিলে যদি গোবিন্দ সেবায় লাগাতে পারে, একমাত্র তবেই সম্ভব। এজন্য বললেন আত্মায় আত্মার শত্রু হয়ে যায়, আবার আত্মায় আত্মার বন্ধু হয়ে যায়। আত্মজ্ঞানী ব্যক্তি এই কর্ম করিতে পারে যেজন তার দেহ সম্বন্ধে জানে, যেজন তার দেহকে বিচার করে চলতে পারে, একমাত্র তারাই জানতে পারে। ইহা ব্যতীত জানা যাবে না। যে যে বিষয়টা আলোচনা করছে এটা কি গীতা? শ্রীমদ্ ভগবদ গীতা। এই গীতাটা কি, কোথা থেকে এসেছে এই গীতা? বাবা কথা বলুন, এই গীতা কাহাকে বলা হয়? কুরুক্ষেত্র যুদ্ধ কাহাকে বলা হয়? এই গীতায় কয়টা অধ্যায় রয়েছে? কয়টা অধ্যায় রয়েছে? আঠারোটা অধ্যায় কেন হয়েছে?
দিদি ভাই, এই গীতায় আঠারোটা অধ্যায় কেন হয়েছে? আঠারোটা দিন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, তাই আঠারোটা অধ্যায় হয়েছে। আঠারোটা দিন কুরুক্ষেত্রে যুদ্ধ করবার পর ভগবান কি পারত না এই কুরুক্ষেত্র যুদ্ধ উনিশ দিন করতে? ভগবান কি পারত না এই কুরুক্ষেত্র যুদ্ধটা পনেরো দিনে শেষ করতে? তিনি পারত, তবুও কেন করলেন না? কেন তিনি আঠারোটা দিনই যুদ্ধ করেছিলেন? বাবা মা, কেন আঠারোটা দিন যুদ্ধ করলেন? কেন দিদি ভাই, কেন? এই আঠারোটা দিন যুদ্ধ করে এই গীতা নয় বাবা, এই গীতা তৈরি করবার আগে প্রত্যেকটা মানুষের এই দেহ গীতা তৈরি করলেন। আঠারোটা দিন যুদ্ধ করে আঠারোটা মকাম সৃষ্টি করলেন, আঠারোটা মকাম একত্রিত করে একটি মনুষ্য তৈরি করলেন, একটা মানব দেহ তৈরি করলেন। আমাদের এই দেহটা আঠারো মকামে গঠিত। ওই কুরুক্ষেত্রে যুদ্ধে যুদ্ধে যদি একটা দিন বাদ পড়ে যেত, আমরা মানুষ কিন্তু পূর্ণরূপ পেতাম না, প্রতিবন্ধী হয়ে যেতাম। তাহলে আমাদের জন্যই যুদ্ধ করেছে আঠারোটা দিন। আঠারোটা দিন যুদ্ধ করে এই গীতা তৈরি করলেন। তাহলে এটা গীতা, এটাও গীতা, এটাও গীতা, ওটাও গীতা। এই গীতায় যাহা আছে এই গীতায় তাহা আছে। কুরুক্ষেত্রের যুদ্ধে দল ছিল কয়টা বাবা? দল দুইটা, মাঠ একটা, তাই নয়? সেই দল দুটা কি কি? একটা হলো পাণ্ডব পক্ষ, অপরটি হলো অপরটি হলো কৌরব পক্ষ। দুই পক্ষের যুদ্ধ হলো, একটি মাঠে যুদ্ধ করেছিল। এই গীতায় যদি দুইটা পক্ষ থাকে, আপনার আমার এই দেহ গীতায় দুইটা পক্ষ কে কে? দুইটা দল কে কে? কে কে বাবা? দাদু কে? মা, আপনার আমার দেহের মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধে যে দল ছিল দুটি, পাণ্ডব পক্ষ কে এবং কৌরব পক্ষ কে, যদি না চেনা যায় তাহলে তো বাবা যুদ্ধ করা যাবে না। বানটা নিক্ষেপ করবেন কাকে যদি শত্রু পক্ষকে না দর্শন করা যায়? কি মা, কি বললেন?
তাহলে পাণ্ডব পক্ষ, কৌরব পক্ষ, আপনার আমার দেহের মধ্যে এক পাশে রয়েছে প্রেম, আরেক পাশে রয়েছে কাম। কামে প্রেমে যুদ্ধ। কাম হলেন পাণ্ডব পক্ষ, রাধে রাধে। কাম হলেন কৌরব পক্ষ আর প্রেম হলেন পাণ্ডব পক্ষ। এই যুদ্ধে কাদের জয় হয়েছিল? পাণ্ডবদের জয় হয়েছিল। এই কুরুক্ষেত্রের যুদ্ধে আপনার দেহ যুদ্ধেও প্রেমের জয় সর্বত্র হয়, কামের কিন্তু জয় নয়। কামের জয় নয়, প্রেমের জয়। এই যে কুরুক্ষেত্র যুদ্ধে দুটা দল পেলাম দেহের মধ্যে, আর যে মাঠে যুদ্ধ হয়েছিল সে মাঠ কোথায়? রাধে রাধে বাবা, মাঠ কোথায়? এই কুরুক্ষেত্র যুদ্ধটা কি শেষ হয়ে গিয়েছে? এই কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয় নাই। এই পৃথিবী যতদিন থাকবে কুরুক্ষেত্র যুদ্ধ হবে। কোথায় হবে বাবা? কুরুক্ষেত্র কাহাকে বলা হয়? ভালো করে আস্বাদন করবেন। শাস্ত্রকর শাস্ত্রে বললেন, কুরুক্ষেত্র বলি যারে ভারত ভূমিতে, দিব্য জ্ঞানে দেখিলে পাইবে তাহা মাতৃজনিতে। জনিতে জন্ম মৃত্যু তাহা দেখো দেখাইয়া, কামনায় পড়িয়া জীব যাহিছে মরিয়া। কুরুক্ষেত্র বলি যারে ভারত ভূমিতে, ভারতে গেলে যেটা দেখা যায় সেটা নয়। আপনার আমার বৃন্দাবনে কুরুক্ষেত্র মাঠ রয়েছে। কোনটা? কুরুক্ষেত্র বলি যারে ভারত ভূমিতে, দিব্য জ্ঞানী এই নয়নে দেখিলে পাইবে তাহা মাতৃজনিতে। জনিতে জন্ম জনিতে মৃত্যু দেখো দেখাইয়া, কামনায় পড়িয়া বাবারা যাহিছে মরিয়া। রাধে রাধে, যেন বুঝতে পারেন। কামনায় পড়িয়া বাবারা যাহিছে মরিয়া, ধারণ নাই ধর্ম করে পতনে মরণ। ইহা হইতে কুরুক্ষেত্র আজ ত্রিভুবন। নিতাই গৌর। বাবা, ধারণ নেই ধর্ম করছি হবে না, আগে ধারণ করতে হবে, ঈশ্বর সত্তাগুলোকে ধারণ করতে হবে। ইহা ব্যতীত হবে না বাবা। নিয়মটা মানবেন কোথা থেকে? গুরুদেবের কাছ থেকে নিয়ম না নিলে কিভাবে মানবো বাবা?
হবে না।